নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
স্বাগতম। এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। স্বাগতম।
পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী ঘোষণা করেছেন, এখন হাজার টাকা করে দেওয়া হবে, কি বলবেন এটাকে?
আছে আমি সবসময় বলি, পশ্চিমবাংলার জোর করে যদি কেউ কেউ থাকেন, আমাদের মা মমতা সবকিছুই উনি। উনি উনি যেটা ঠিক করবেন সবসময় ভেবেচিন্তেই ঠিক করেন এবং ওনার যেটা উনি করেন মানুষের ভালোর জন্য করেন, মানুষের কথা শুনে সবাই ভালো থাকবেন।
বিরোধীরা কটাক্ষ করছে, এটা বিধানসভা নির্বাচন, সেই জন্য এই গিমিক ঘোষণা করা হয়েছে।
বিরোধীদের বক্তব্য আমি তাদের নিয়ে কোনো কমেন্টই করতে চাই না।
কি বলবেন, কতটা সুবিধা হবে এই পরিযায়ী শ্রমিকদের জন্য?
খুবই সুবিধা হবে, খুবই সুবিধা হবে, তারা ভীষণ উপকৃত হবে এবং তারা ভীষণ খুশি।
সরকার কি আর কি ঘোষণা
দিদি দিদি কিছুদিন আগে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী একটি পোস্ট শেয়ার করেছে সমাজ মাধ্যমে, যেখানে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আসন নিয়ে তিনি বলেছেন যে আমি বালিচর নই।
শৈলেন্দ্রনাথ চন্দ্র এবং তৃণমূল কংগ্রেস সদস্য প্রয়াত শ্যামসুন্দর বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে আজকে বাইশতম স্বেচ্ছায় রক্তদান উৎসব ও সন্ধ্যায় ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই রক্তদান শিবিরের শুভ সূচনা করেছেন আমাদের হুগলির সাংসদ মাননীয়া রচনা ব্যানার্জি মহাশয়া। পতাকা উত্তোলন করেছেন, দলীয় পতাকা, আমাদের বাঁশবেড়িয়া বিধানসভার বিধায়ক এবং হুগলি।